তো বন্ধুরা, আজকের আলোচনায় মূলে রয়েছে ভাইরাল তারকা দিদি অপরাজিতা, তাকে নিয়ে, যিনি এবার এক গুরুতর আইনের সমস্যায় পড়েছেন।
অপরাজিতা দিদির একটি ভিডিও কিছুদিন আগেই
সামাজিক মাধ্যমে রীতিমতন সমালোচনার ঝড় তোলে, লক্ষ লক্ষ ভিউজ, হাজার হাজার শেয়ার। কিন্তু তারপরেই ঘটলো অপ্রত্যাশিত ঘটনা। ঘটনাটা কি তা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো।
Few moments later.
এই ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দেয়, ভাইরাল হওয়া যেমন সম্মান বয়ে আনে,
তেমনি দায়িত্বশীল আচরণ না থাকলে
তা হয়ে উঠতে পারে বিপদের কারণ, যেটা অপরাজিতা দিদির সঙ্গে ঘটলো।
আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান। এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয়। দিনরাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি, দেশের এই অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া।
দেখো দিদি, তুমি রাস্তাঘাটে নাচ করো, আমরা দেখছি এবং দেখি, তো আমাদের কোনো রকম আপত্তি নেই। তুমি তোমার মতন নাচ করছো, কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, তুমি এই যে সেনাবাহিনীর পোশাকটা পরে নাচ করছো, এটা কি তুমি ঠিক করেছো বলো? তুমি একবার নিজে থেকে ভাবো যে তুমি ঠিক করেছো কিনা।
খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবে।
সত্যি কথা বলতে দিদি, আমি তোমার ভিডিও খুবই দেখতাম, আমার ভালো লাগতো। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, এখন সত্যি আমারও খারাপ লাগছে।
নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত 8ই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি 24 ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে এই কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা 20 বছর ধরে দেশের সেবা করেছেন। আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক।
আর তুমি বলছো তোমার বাবা সেনাবাহিনীতে ছিল, তাহলে তুমি তারপরেও এই কাজটা কি করে করলে বলো তুমি?
সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। আর যে ভিডিওগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেক আইডি, আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিয়েছি। সো আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবে।
এমনই একটা কাজ করলে না যে আজকে ক্ষমা চাইতে হলো দিদি।
তোমাকে
এই কাজটা করার আগে তোমার কিন্তু ভাবা উচিত ছিল, কারণ এই যে কাজটা করেছো।
সত্যি খুব অন্যায় কাজ করেছো।
তো বন্ধুরা, তোমরাও জেনে রাখো, প্রত্যেকে মাথায় রাখবে, কারণ এমন কিছু ভিডিও করো না যে আইনের জটিলতায় পড়তে হয়। তো বন্ধুরা,
তোমাদের মতামত কমেন্টে জানাও।
ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।